ভারতীয় বোর্ডের হুঙ্কারে পিছু হটল পাকিস্তান। Champions Trophy শুরুর দিনই পাকিস্তানে উঠল ভারতের জাতীয় পতাকা। দিন কয়েক আগে মহাবিতর্ক দেখা গিয়েছিল করাচি স্টেডিয়ামের ছবি দেখার পর। ৮ দলীয় টুর্নামেন্টে ৭টা দেশের পতাকা থাকলেও ভারতের পতাকা আশ্চর্যজনকভাবে অনুপস্থিত ছিল, যা একেবারেই মেনে নিতে পারেনি ভারতীয় ক্রিকেট মহল। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হয়েছিলেন ক্রিকেট প্রেমীরা। আইসিসির নিয়ম অনুযায়ী আয়োজক দেশে অংশগ্রহণকারী প্রতিটি দলেরই পতাকা উঠবে, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে টুর্নামেন্ট শুরুর দুদিন আগে করাচি স্টেডিয়ামে ছিল না ভারতের পতাকা, যা নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়। কিন্তু পাকভূমে কেন ভারতের জাতীয় পতাকা অনুপস্থিত তারও ব্যাখ্যা দিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। জানানো হয়, যে দলগুলি Pakistan এর মাটিতে খেলবে শুধুমাত্র তাদেরই পতাকা উঠবে সেখানে। হাইব্রিড মডেল মেনে রোহিত শর্মারা যেহেতু দুবাইতে খেলছেন, তাই Pakistan এর স্টেডিয়ামে ভারতের পতাকা রাখা হয়নি। কিন্তু এহেন যুক্তি শেষমেশ ধোপে টিকল না Pakistan এর। করাচি স্টেডিয়ামে অবশেষে দেখা গেল ভারতের জাতীয় পতাকা। যে কোনো টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী এটা করতেই হতো পাকিস্তান ক্রিকেট বোর্ডকে। যে দেশগুলি অংশগ্রহণ করে তাদের জাতীয় পতাকা ভেন্যুতে দেখা যায়। ফলে পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি ভারতের পতাকাকে অগ্রাধিকার না দিত, তাহলে আইসিসির কোপে পড়তে হতে পারত তাদের। মঙ্গলবার বিসিসিআই এর ভাইস চেয়ারম্যান রাজীব শুক্লা স্পষ্ট জানিয়ে দেন, পাকিস্তান ক্রিকেট বোর্ডকে নিশ্চিত করতে হবে যাতে বাকি দেশগুলির পতাকার সঙ্গে ভারতের পতাকাও সেখানে থাকে। অবশেষে বিতর্কের মুখে সিদ্ধান্ত বদল করল পাকিস্তান ক্রিকেট বোর্ড। রাজীব শুক্লার হুঙ্কারে পরের দিনই অর্থাৎ টুর্নামেন্ট শুরুর দিনই পাকিস্তানে উঠল ভারতের পতাকা। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সেই দৃশ্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।